আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। নানা গুঞ্জন ডালপালা মেলেছে সাম্প্রতিক সময়ে ক্রিস্টিয়ানো রোমেরোর একাধিক পোস্টে টটেনহাম কর্তৃপক্ষের উপর ক্ষোভ উপড়ে দেওয়ায়। সামাজিক মাধ্যমে এ বছর দুটি পোস্টে ক্লাব কর্তৃপক্ষকে সমালোচনার তীরে বিঁধেছেন ক্রিস্টিয়ানো রোমেরো। সবশেষ গত সোমবার যে পোস্ট তিনি করেছেন তাতে আবার লাইক দিয়েছেন সতীর্থদের কেউ কেউ। সব মিলিয়ে টটেনহাম হটস্পারে এই আর্জেন্টাইন আগামী মৌসুমে থাকা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। টটেনহামের সঙ্গে গত আগস্টে নতুন চুক্তি করেছেন রোমেরো, কিন্তু দলবদলে ক্লাব কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা, বর্তমান চোটজর্জর দল এবং স্কোয়াডের গভীরতা নিয়ে সম্প্রতি ক্ষোভ উগরে দিচ্ছেন এই বিশ্বকাপজয়ী ডিফেন্ডার। সবশেষ রোমেরো গত সোমবার ইনস্টাগ্রাম পোস্টে ধুয়ে দেন ক্লাব কর্তৃপক্ষকে। ম্যানচেস্টার সিটির বিপক্ষে দুই দুই গোলে ড্র ম্যাচে অসুস্থতার কারণে পুরোটা সময় খেলতে পারেননি তিনি। ম্যাচটা শেষ করার জন্য মাত্র এগারো জন খেলোয়াড় অবশিষ্ট থাকার দিকটি তুলে ধরে রোমেরোর পোস্টে লিখেছিলেন, লজ্জাজনক। অধিনায়কের এই পোস্টে লাইক দেন জাভি সিমন্স, কনর গ্যালাগার ও ডমিনিক সবজলাই। সব মিলিয়ে আগামী মৌসুমে রোমেরোর টটেনহামে ছাড়ার গুঞ্জন পায় জোরাল মাত্রা। এ নিয়েই প্রশ্নের মুখে পড়েন দলটির কোচ টমাস ফ্র্যাঙ্ক। তিনিও অবশ্য জোর দিয়েই বলতে পারছেন না দলের সঙ্গে রোমেরো থাকছেন কিনা। কোচ বলেন, রোমেরো আগামী মৌসুমে থাকবেন কিনা এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে আমার কোনো ধারণা নেই। এ মুহূর্তে সে টটেনহামে অধিনায়ক। ক্লাবের সাথে তার দীর্ঘমেয়াদী চুক্তি আছে এবং আমরা তার জন্য নতুন চুক্তি করেছি। এগুলো সবই প্রাসঙ্গিক বিষয়। এ মুহূর্তে আমাদের কিছু চোট আছে, অবশ্য চোট দলকে সাহায্য করে না, কিন্তু এটা ফুটবলের অংশ। গ্রীষ্মকালীন দলবদলের সময় সিমন্স, মোহামেদ কুদুসকে দলে ভেড়ায় টটেনহাম। ধারে জোয়াও পালিনিয়াকেও আনে তারা, কিন্তু এ বছর চোটের থাবায় জেরবার টটেনহাম। নয়জন খেলোয়াড় ভুগছেন নানা চোটে। এরপরও শীতকালীন দলবদলে ক্লাব কর্তৃপক্ষ ছিল নিষ্ক্রিয়। এ কারণেই মূলত কর্তৃপক্ষের উপর চটেছেন রোমেরো। তবে ঠিক কীভাবে অধিনায়ক পোস্টগুলো দিয়েছেন সেগুলো পুরো দলের মনোভাবের প্রতিফলন কিনা তা নিয়ে নিশ্চিত নন ফ্রাঙ্ক। তিনি বলেন, আমি মনে করি এটা একজনের বক্তব্য। আমরা জানি না সে সে সবার পক্ষ থেকে বলছে কিনা। এটা আমাদের ধারণা। সে আগামী মৌসুমে থাকবে কিনা আমরা এটা সম্পর্কে জানি না। দ্বিতীয়ত, আমরা জানি না সে কী ভাবছে। আমরা লেখাগুলো পড়তে পারি, তবে আমি মনে করি প্রতিদ্বন্দ্বিতা করার মতো একটা দল এবং স্কোয়াড আমাদের আছে। অবশ্যই আমাদের কিছু চোট আছে যেটা আমাদের সাহায্য করছে না। চোট এবং মাঠের পারফরমেন্স মলিনতায় টটেনহাম ছাড়তে চেয়েছিল এনজো পোস্টেকোগলু। এরপরও স্পারদের ডাগআউটে ফ্রাঙ্কের আগমন। নতুন কোচের জন্য পোস্ট করা শুভেচ্ছা বার্তায়ও রোমেরো খোঁচা দিয়েছিলেন ক্লাব কর্তৃপক্ষকে। লিখেছেন, অনেক বাধা সবসময়ই বিদ্যমান ছিল এবং সবসময়ই থাকবে। রোমেরোর পোস্ট নিয়ে ক্ষোভ না জানালেও ফ্রাঙ্ক মনে করিয়ে দিলেন প্রতিটি খেলোয়াড়দের সীমারেখা। তিনি বলেন, সবসময় একটা সীমা থাকে যেটা আপনি অতিক্রম করতে পারেন না বা বারবার অতিক্রম করতে পারেন না। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট নিয়ে বলছি না, আপনি কে, আপনি কী করেন সেগুলো কোনো বিষয় নয়। আমরা সবাই জানি আপনি যখন অনেক দূরে চলে যাবেন এবং তখনই সমস্যাগুলো হয়।